সপ্তাচার প্রিয় দেবী জগদ্ধাত্রী নমস্তুতে।
আমরা এই পূজাটা আরম্ভ করছি আজকে 18 বছর হয়েছে। হ্যাঁ, 18 বছর ধরে আমরা দুর্গা পূজার পরে এই পূজাটা স্টার্ট করছি। এই পূজাটার মধ্যে আরাধনা হইলো সবাই যেন সুস্থ থাকে, এলাকার সবাইকে সুস্থ রাখার জন্য পূজাটা আমরা স্টার্ট করছি। প্রত্যেক বছরই এখানে ভিআইপিরা আসে সন্ধ্যার সময়, মার অঞ্জলি টঞ্জলি দেয়, সব কিছুরই ব্যবস্থা রাখি আমরা। সন্ধ্যায় অন্তত 10,000 লোকের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়, অন্নভোগ, পরের দিন মহাপ্রসাদ।